রাইস কুকারে ভাত পুড়ে যায় কেন? এই পুড়ে যাওয়ার কারণসমূহ আমরা এই ভিডিওর সাহায্যে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করব। তাই ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। বেশিরভাগ বাসাবাড়িতে রাইস কুকারের সাহায্যে ভাত রান্না করা হয়। রান্না করার সঠিক নিয়ম অনেকে জানে না। অনেক সময় পানি কম হওয়ার কারণে ভাত পুড়ে যায়। এছাড়াও অন্যান্য সমস্যাও থাকতে পারে। সে কারণগুলো আমরা ভিডিওর সাহায্যে বিস্তারিত দেখব। রাইস কুকারে ভাত পুড়ে যাওয়ার প্রধান কারণ হলো পানির ঘাটতি। অর্থাৎ চালের সাথে পরিমাণ মতো পানি ব্যবহার না করলে ভাত শুকিয়ে যায় এবং পাত্রের নিচে লেগে পুড়ে যেতে পারে। এছাড়াও রাইস কুকারের ভেতরের পাত্রে কম পরিমাণ চাল রান্না করলে বা ধোয়ার আগে চালের অতিরিক্ত স্টার্চ পরিষ্কার না করলেও ভাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাত পুড়ে যাওয়ার কারণসমূহগুলো আমরা দেখে নেব। এক নম্বর, অপর্যাপ্ত পানি। রাইস কুকারে পানির পরিমাণ কম হলে ভাপ তৈরির জন্য যথেষ্ট তরল থাকে না, ফলে পাত্রের নিচের অংশ পুড়ে যায়। দুই নম্বর, কম চাল। রাইস কুকারের ধারণ ক্ষমতার চেয়ে কম চাল রান্না করলে তা সরাসরি তাপের সংস্পর্শে আসে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চাল ধোয়ার পর অতিরিক্ত স্টার্চ। চাল রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিলে অতিরিক্ত স্টার্চ ধুয়ে যায় এবং ভাত কম আঠালো হয়, যা পোড়া প্রতিরোধে সাহায্য করে। এটা আমরা তিন নম্বর কারণ দেখলাম। চার নম্বর কারণ হচ্ছে রাইস কুকার সঠিকভাবে চালু না হওয়া। রাইস কুকারের পাওয়ার কর্ড বা হিটিং এলিমেন্টে সমস্যা থাকলে তা সঠিকভাবে কাজ করে না, ফলে বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয় এবং রান্না ঠিকমতো হয় না, যা পুড়ে যাওয়ার কারণ হতে পারে। এক থেকে আমরা চার পর্যন্ত দেখলাম। এখন সর্বশেষ কারণ আমরা দেখব। পাঁচ নম্বর হচ্ছে অতিরিক্ত পানি না দেওয়া, কুকারের হিটিং প্লেট নোংরা বা অসমান, সেন্সর সঠিকভাবে কাজ না করা, ভাত অনেকক্ষণ ওয়ার্ম মোডে রাখা, ভাঙা বা পুরনো পাত্র ব্যবহার করা। তাহলে এখানে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত যে কারণগুলো দেখলাম, এই কারণগুলো গুলোর মধ্যে আমাদের যদি কোনোটি মিস্টেক হয়ে থাকে তাহলে আমাদের এই ভাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমাদেরকে সেগুলোকে সমাধান করতে হবে।